সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাঈদ বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসছি বাজাজ কোম্পানির সব থেকে জনপ্রিয় একটি bike, Discover hundred C C bike. বাইকটি দশ বছরের রেজিস্ট্রেশন করা আছে। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। সম্পূর্ণ গাড়িটি ভিডিওর মাধ্যমে আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। সামনে থেকে যদি দেখেন, সামনে হেডলাইট কন্ডিশনটা খুবই ভালো আছে, কোনো ভাঙা বা স্ক্র্যাচ নেই। সামনে মাডগার্ডটিও ভালো আছে, টায়ার খুবই ফ্রেশ আছে। এই জায়গায় হালকা একটু স্পট আছে, তাছাড়া আর কোনো স্পট নেই। বাইকের ফুয়েল ট্যাঙ্কটা যদি ভালোভাবে দেখেন, ফুয়েল ট্যাঙ্কটা একদম নতুনের মতোই আছে, কোনো স্পট বা স্ক্র্যাচ নাই, খুবই ফ্রেশ অবস্থায় আছে। মিটার বোর্ডটিও ভালো আছে, বয়স হিসাবে গাড়ি খুবই ভালো আছে। পাশাপাশি ইঞ্জিনের কথা যদি বলি, সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে সবচেয়ে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি বাইকের ইঞ্জিন। এই বাইকের ইঞ্জিন এখনও খুবই ভালো আছে, আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না, এখনও নতুনের মতোই সাউন্ড আছে। এপাশ থেকে ফুয়েল ট্যাঙ্কটি ভালো আছে, পুরাতন গাড়ি হিসাবে অনেক ভালো আছে। হান্ড্রেড গাড়ি খুবই এক জনপ্রিয় একটি গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি। পিছনে ব্যাক প্যানেলটিও ভালো আছে। এটি ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার। পিছনের টায়ারটি যদি ভালোভাবে দেখেন, পিছনের টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে কোনো পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। এই পাশ থেকেও বাইকটি ভালো আছে। নিচের সাইড কভার, নিচের চেন কভারটা নাই, উপরেরটা আছে। গাড়ির সামনে ফগ লাইট লাগানো আছে ভালো আলো দেওয়ার জন্য, এবং কি ভিতরে একটি এলইডি সেট করা আছে, সুন্দর আলো পাবেন। পিছনের ব্যাকলাইটটিও ভালো আছে। মূল কথা, গাড়িটি খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা ডিসকভার হান্ড্রেড গাড়ি ফ্রেশ বাইক খুঁজতেছেন ফুল টাকার নাম্বার করা সহ, তারা চাইলে এই বাইকটি নিতে পারেন। বাইকটি আপনাদের নিয়ে কোনো কাজ করাইতে হবে না, শুধু ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। বাইকটি প্রাইস চাচ্ছি আমরা আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন ডিসকভার হান্ড্রেড সিসি বাইক। আমাদের ঠিকানা সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।